ক্রিকেট বিশ্বকে বিদায় জানালেন সাইলেন্ট কিলার মাহমুদউল্লাহ রিয়াদ। হ্যাঁ দর্শক, বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার এবং silent killer Mahmudullah T twenty cricket থেকে অবসর নিয়েছেন। সাম্প্রতিক সময়ে মাহমুদুল্লাহ রিয়াদের টি টোয়েন্টি সময়টা ভালো যাচ্ছে না, বিশেষ করে সবশেষ দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে যে পারফরমেন্স করেছিলেন তিনি, সেই পারফরমেন্সে অনেকে তার প্রতি অনেক আকাঙ্ক্ষার দেখা দিয়েছে, তিনি কেন টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন না। যার একটি ম্যাচ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে একই ওভারে পাঁচটি ডট বল খেয়েছিলেন মাহমুদউল্লাহ রিয়াদ এবং সেই ডট বল খাওয়ার পর থেকেই মাহমুদুল্লাহ রিয়াদের বিরুদ্ধে অনেক প্রশ্ন এবং সমালোচনা তৈরি হয়েছিল এবং অনেকের মাঝে প্রশ্ন উঠেছিল মাহমুদুল্লাহ রিয়াদ কি এই টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকেই অবসর নিয়ে যাবেন? কিন্তু তিনি অবসর নেননি। বাংলাদেশ বনাম ভারতের টি টোয়েন্টি ম্যাচে তিনি দলে থাকার কারণে অনেকেই মুগ্ধ হয়েছেন, অনেকেই অনেক কথা বলেছেন যে মাহমুদুল্লাহ রিয়াদও আবারও টি টোয়েন্টি স্কোয়াডে। আটত্রিশ বছর আটত্রিশ বছর বয়সী ক্রিকেটার আবারও টি টোয়েন্টি ক্রিকেট ক্রিকেটের স্কোয়াডে, তাও আবার ভারতের বিপক্ষে। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তিনি তার জীবনের শেষ টি টোয়েন্টি সিরিজ এটি তিনি জানিয়ে দিয়েছেন আজ গণমাধ্যমে। বাংলাদেশ বনাম ভারতের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের আগে আজ গণমাধ্যমে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। সেখানে তিনি জানিয়েছেন টি টোয়েন্টি ক্রিকেট থেকে তিনি অবসর নিচ্ছেন। তিনি সেখানে বলেন, আমি টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিচ্ছি, আমি মনে করি এই সময়টা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ সময় এবং এই টি টোয়েন্টি ফর্মেট থেকে আমি অবসর নিয়ে যাচ্ছি, এটাই আমার শেষ টি টোয়েন্টি সিরিজ। এবং তিনি দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে জিম্বাবুয়ের টেস্ট সিরিজে আচমকাই টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। তিনি বর্তমানে আছেন শুধু ওয়ানডেতে, তাও আবার তিনি ওয়ানডে খেলতেই থাকবেন, কিন্তু তিনি ওয়ানডেতেও অবশ্য অবসরের ঘোষণাটা দিয়ে দিবেন, তাও আবার চ্যাম্পিয়ন ট্রফির পর্যন্ত এমনটি একটাও আলোচনা আছে। কিন্তু এই মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের জন্য অনেক কিছুই করেছে। তার অভিষেক বাংলাদেশ দলে হয় দুই হাজার সাত সালে এবং দুই হাজার সাত সালের পর থেকে এই মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশকে অনেক ম্যাচ জেতানোর পিছনে অবদান রেখেছেন, বাংলাদেশ দলটাকে ভালোভাবে সার্ভিস দিয়েছেন, বাংলাদেশের সেরা ফিনিশার এবং সাইলেন্ট কিলার তকমা পাওয়া ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের জন্য অনেক কিছুই করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদকে গোটা বাংলাদেশ মনে রাখবে এবং চিরকালের জন্য তাকে মনে রাখবে। তিনি বাংলাদেশকে অনেক ম্যাচ জিতিয়েছেন, তিনি বিশ্বকাপে বাংলাদেশের পক্ষে সেঞ্চুরি করেছেন, তা আবার একের পর এক টানা দুইটি সেঞ্চুরি নিউজিল্যান্ডের বিপক্ষে। আর এই সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ অবশেষে টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণাটা দিয়েই দিলেন, তিনি আর টি টোয়েন্টি খেলবেন না, এটাই তার শেষ সিরিজ। এবার আশা করা যাক মাহমুদুল্লাহ রিয়াদ পরবর্তী টি টোয়েন্টি টি টোয়েন্টি ম্যাচটি ভালো করে খেলুক এবং ভালো একটি ইনিংস খেলুক, আমরা সকলেই এটাই আশা করব এবং আপনারাও দোয়া করবেন যাতে মাহমুদুল্লাহ রিয়াদ পরবর্তী যে দুই টি টোয়েন্টি ম্যাচ আছে সেখানে যে মাহমুদুল্লাহ রিয়াদ সুযোগ পায় তাহলে সে দুটি টি টোয়েন্টি ম্যাচ যাতে ভালো খেলে এবং ভালো একটা ইনিংস উপহার দিতে পারে আমাদেরকে।